নতুন পদ্ধতিতে উচ্চমাধ্যমিক পরীক্ষা, অভিভাবকদের গলায় ওএমআর শিটের জটিলতার সুর। দুটি পর্বে পরীক্ষা নিয়ে শঙ্কা পরীক্ষার্থীদের। সময় অভাবের জন্য বিজ্ঞান পরীক্ষার্থীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, দাবি অভিভাবকদের।
1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা, পরীক্ষা দিতে হবে 40 নম্বরে, তবে পরীক্ষার উত্তর ওএমআর পাতার মধ্যে দিতে হবে। কিন্তু 40 নম্বরের এই যে উত্তর, সেক্ষেত্রে প্রজেক্ট বেস যে সাবজেক্ট সেগুলোর ক্ষেত্রে 40 এবং যেগুলো প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট সেগুলোর ক্ষেত্রে 35। বাংলা, ইংরেজি বা অন্যান্য লিখিত যে সমস্তগুলো পরীক্ষাগুলো হবে সেগুলোর ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু অঙ্কর ক্ষেত্রে এই যে ওএমআর শিটের মধ্যে তারা উত্তরটা দেবে, কিন্তু তাদেরকে তো অঙ্ক কষতে হবে, তার জন্য 1 ঘন্টা 15 মিনিট কি যথেষ্ট? এই নিয়ে একটু অভিভাবকদের সঙ্গে আমরা কথা বলবো। এই যে 1 ঘন্টা 15 মিনিট ম্যাথামেটিক্স যে বিষয়টি আছে, সেক্ষেত্রে এই ওএমআর এর মধ্যে দিলেও 1 ঘন্টা 15 মিনিট কি যথেষ্ট?
একদমই না। এটা ওরাও এটা নিয়ে সংশয় আছে ওদের, বলছে আমরা এখনো কিছু বুঝতেই পারছি না, যখন অঙ্ক আসবে অঙ্ক কষতে হবে, ওটা আমরা কিছুই বুঝতে পারছি না। আমরা যখন 11-এ পরীক্ষা দিলাম আমরা পুরো অঙ্ক কমপ্লিটই করতে পারছিলাম না, মানে জানা অঙ্ক আমরা কমপ্লিট করতে পারছিলাম না, ওরা বাইরে এসে আফসোস করছিল। এইবার এটা ওএমআর শিটে অঙ্কটাকে অ্যান্সারটাকে মার্কিং করতে হবে, তারপরে অঙ্কটা ওরা তো কিছুই জানে না যে কোশ্চেন কি হবে কেমন হবে, বাটা কিছুই ওরা বুঝতে পারছে না। এটা ওদের কাছে চিন্তার মধ্যে আছে।
কতটা চিন্তার মধ্যে আছেন আপনি? আর আপনি অভিভাবক হিসেবে?
হ্যাঁ, আমরাও একটা চিন্তা, মানে এটা একদম সম্পূর্ণ প্রজেক্টটা এবছর থেকেই শুরু হচ্ছে, যেটা এতদিন ধরে হয়নি, এবং এইটা এই বছর এদের ব্যাচের থেকেই প্রথম শুরু হলো। সুতরাং আমরাও এটা নিয়ে একটা বিশাল একটা মানে চিন্তাতেই আছি। বাংলাটা যাই হোক ওদের অ্যান্সার ওদের ওরা পড়ার মধ্যে থাকে, বাংলা ইংলিশ এগুলোই সব কিছুই এটা মানে একটা, যেমন অ্যাকাউন্টেন্সি যারা আছে তাদেরও ক্ষেত্রে, সায়েন্সের ছেলে যারা আছে তাদের ক্ষেত্রেও সবইতেই ম্যাথস আছে, ওটাই ওদের কাছে একটা বড় চিন্তার বিষয়।
ক্যালকুলেটর সম্পূর্ণভাবে এবার বন্ধ করে দেওয়া হয়েছে। অতীতে দেখা হয়েছে যে সায়েন্সের বিষয়গুলোতে, বিশেষ করে এই ম্যাথামেটিক্স বা ফিজিক্সের ক্ষেত্রে সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে আসা হতো, কিন্তু এবার সম্পূর্ণভাবে সেটা বন্ধ। তো কি বলবেন, সেক্ষেত্রে আরো কি সমস্যা হবে পড়ুয়াদের?
হ্যাঁ, অনেক সমস্যা হয়, প্রচণ্ড সমস্যা হবে ওদের। কারণ ওরা যে অঙ্কগুলো এখন করতে চাইছে সেইগুলোকে ওদের তো অত মাইন্ড এখনও পর্যন্ত মানে তৈরি হয়নি না। ওরা সেই অঙ্কগুলো করতে গেলে এমনিতে টাইমটা কম, তার ভেতরে আবার এই এরকম ক্যালকুলেটর ছাড়া অঙ্ক তো মানে ওদের পসিবল নয়।
নতুনভাবে এবছর তৈরি হয়েছে সব, ওদের যদি একটু টাইমটা একটু বাড়িয়ে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়, কারণ এবছর ক্যালকুলেটরটাও নেই, ওরা খুব চিন্তার মধ্যেই আছে এবং আমরাও আছি সেই চিন্তার মধ্যে।
যদি ওরা একটা ভুল করে সেটা যে পরে কারেকশান করবে সেটার তো কোনো অপশানই থাকছে না। এটা হচ্ছে সব থেকে বড় ওদের কাছে সমস্যা। যেমন আমার ছেলেরই বাংলা ওর জানা, ও কারেকশান যে করবে সেটা তো করতে পারলো না। এটা আমার মনে হয় না স্টুডেন্টদের ক্ষেত্রে বা তার গার্জিয়ানদের ক্ষেত্রে খুব একটা ভালো।
উচ্চশিক্ষা দপ্তরে কর্মরত এবং সেখানে আমরা কি করি, যে কোনো পরীক্ষা নেওয়া হয় তার আগে ইনভিজিলেটর অর্থাৎ যারা দেখবেন, যদি কোনো জিজ্ঞাসা থাকে সেখানে সরাসরি যারা পরীক্ষার্থীদের তাদের কিন্তু আমরা করি, সহযোগিতার হাত বাড়িয়ে দিই। কিন্তু গতকাল মানে গত পরশু দিনকে যে পরীক্ষাটা হলো বাংলায়, সেখানে যে কোশ্চেন পেপারে টিক মার্ক, অর্থাৎ তারা তো নিজেরা সিলেকশন করে নেবেন যে ABCD এর মধ্যে মাল্টি চয়েসের মধ্যে কোনটা হবো, তারপর সে ওএমআর শিটে সেটা রাউন্ড করে গোল করবেন। এবং দেখা গেছে মানে আমার মানে সন্তানের ক্ষেত্রে যখন সে টিক মারলো তাকে হোল্ড করে দেওয়া হয়েছে এবং সে বলছে যে হ্যাঁ এটা তো টিক মারা দেওয়া যায়, এবং ওকে 10 মিনিট আটকে রাখার পরে যখন উচ্চশিক্ষা দপ্তরে যারা যখন আধিকারিকরা আসে তারা তখন বলে যে হ্যাঁ, অর্থাৎ উচ্চশিক্ষা দপ্তরের সাথে ইনভিজিলেটরের কোনো রকম কমিউনিকেশান নেই। এই কমিউনিকেশান না থাকার জন্য একটা 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে 10 মিনিট চলে যাওয়া, এবং এই বছরের ছাত্রছাত্রী 6 লাখ ছাত্রছাত্রীদের উপরে গিনিপিগের মতন ব্যবহার করলেন, গিনিপিগের মতন ব্যবহার করলেন। পরবর্তী ক্ষেত্রে তারা বলছেন যে সময় বাড়ানো হবে, বিশেষ করে সায়েন্সের ক্ষেত্রে, বিশেষ করে যারা ফিজিক্স দেবে, কেমিস্ট্রি দেবে, ম্যাথ দেবে এবং বায়োলজি দেবে, তাদের অনেক বেশি ওখানে সময়ের জন্য ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে। সেই ধ্যান ধারণা তাদের কিচ্ছু নেই।
অভিভাবকরা চিন্তায় আছেন, তার কারণ ওএমআর পেপারে তাদের পরীক্ষা দিতে হচ্ছে ছাত্রছাত্রীদের, এবং সেক্ষেত্রে ওএমআরে যদি ভুল হচ্ছে, ভুলটাকে তারা ঠিক করতে পারছে না, একটা কারণ। অন্য একটা কারণ হচ্ছে সময়, সময় অত্যন্ত কম। এই 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা বাংলা ইংরেজির ক্ষেত্রে যথেষ্ট হলেও সায়েন্সের সাবজেক্ট, বিশেষ করে অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা কমার্সের সাবজেক্ট, সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই কম। তাই সময় বাড়ানো হোক, এমনটাই কিন্তু বক্তব্য অভিভাবকদের। তবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে এই বছর আর সময় বাড়ানো যাবে না। 1 ঘন্টা 15 মিনিটের এই পরীক্ষা প্রথম দিন থেকে শুরু হয়েছে, তাই কোনোভাবেই কিন্তু সময় যদি বাড়ানো হয় আইনি জটিলতার সৃষ্টি হতে পারে। তাই এবারের পরীক্ষা এই 1 ঘন্টা 15 মিনিটেরই সময়েই হবে। আগামী বছরের জন্য তারা চিন্তা ভাবনা করবেন এবং পরীক্ষা করে দেখবেন তারা যে সময় বাড়ানো যায় কিনা, আলাপ আলোচনা করেও দেখবেন। কিন্তু এবছরে 1 ঘন্টা 15 মিনিটেই কিন্তু সমস্ত বিভাগের সমস্ত বিষয়ের পরীক্ষাই হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে নাজার রহমানের রিপোর্ট, R PLUS NEWS, Kolkata.